বলবে না আজকে মানে ইনফ্যাক্ট ফিফটি ডেজ কমপ্লিট করছে এবং কালকে ফ্রাইডে পঞ্চাশ দিন এবং ইটস এ গ্রেট মোমেন্ট এবং পুরাতন একটি অতি সুন্দর অতি অদ্ভুত ধরনের একটি ভালো ছবি এবং সুমনের ডিরেকশনে যেমন শর্মিলান্টি আফটার আ লং টাইম এবং ঋতু ওয়াজ ফ্যান্টাস্টিক ইন্দ্রনীল ইজ ভেরি ভেরি গুড ইন দ্য ফিল্ম তো আমার যেটা বারবার মনে হয় যে পুরাতন সম্পর্কে এইটুকুই বলতে পারি যে সুস্থ ভালো যে ছবিগুলো বাংলার দর্শকরা চান সেই ধরনের একটা ছবি নিয়ে ঋতু ঋতুর প্রোডাকশন এবং অভিনেত্রী এই ছবিটা নিয়ে এসছেন এবং বাঙালিরা শুধুমাত্র আমাদের পশ্চিম বাংলার নয় সারা ভারতবর্ষের প্রচুর জায়গা বাঙালিরা আমি শুনেছি নানান রকম পজিটিভ রিভিউজ কারণ আমার মনে হয় বাঙালিরা এই ধরনের ছবি দেখতে ভালোবাসেন সেই ধরনের একটি ছবি রিলিজ করেছে এবং তার ফিফটি ডেজ সেলিব্রেশন হবে কাল থেকে এবং খুব স্বাভাবিকভাবেই কালকে আরেকটি সেলিব্রেশন আছে যে আমাদের পঁচিশ বছর পরে শ্বশুরবাড়ি জিন্দাবাদ রিলিজ করছে বড় হল মানে থিয়েটারে এবং একটা মেইন স্ট্রিম ছবি আফটার টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওটাও একটা আমাদের কাছে একটা ঐতিহাসিক ইমোশনাল একটা মোমেন্ট সো আমার আন্তরিক শুভেচ্ছা পুরাতনের এন্টায়ার টিমকে এবং ঋতুকে স্পেশালি এবং তার সঙ্গে সুমন সুমন এখন নেই কলকাতায় এবং তোর এন্টায়ার টিম শর্মিলা আন্টি অফকোর্স আমাদের লেজেন্ড একজন অভিনেত্রী সো আমার আন্তরিক শুভেচ্ছা এবং এই ধরনের ছবি আরও বাংলায় হোক সেইটা আমি নিশ্চয়ই চাই এই ধরনের ছবি হওয়া আরও প্রয়োজন দিদি কি বলবে দিন তো খুব খুশি পঞ্চাশ দিনে এসে পড়লো পুরাতন সত্যি সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছবির সাকসেসের তো একটা সাকসেস রেট তো হয়ই কিন্তু সেটা আরও ভাল লাগছে যে মানুষ এত ভালোবাসা দিয়েছে ছবিটাকে এবং সারা ভারতবর্ষের মানুষ ছবিটাকে নিয়ে এত আগ্রহ দেখিয়েছে এত উইশেস পেয়েছি সবাই এত আনন্দ পেয়েছে ছবিটা করে এবং পুরো টিমকে আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা এবং আজকে প্রসেনজিৎ চ্যাটার্জি হ্যাজ কাম টু অনার আওয়ার ফিফটিএথ ডে তো এটা আমাদের কাছে অনেক বড়ো পাওয়া এবং উনি সবসময় চান যে বাংলা সিনেমার ভবিষ্যৎটা ভালো হোক তো আমার তরফ থেকে আমার প্রোডাকশন কোম্পানি থেকে একটা ভালো ছবি আমি উপহার দিতে পেরেছি দর্শককে আছে একটা পদক্ষেপ আশা করব যে এরম ধরনের ছবি আরও দিতে পারি আর শর্মিলা আনটিকে ধন্যবাদ জানাবো যে উনি একটা দারুণ পর একটা মানুষ এত ভালোভাবে গ্রহণ করেছে তো এন্টায়ার টিম পুরাতনকে ভালোবাসা জানালাম এবং কালকে আমাদের আর একটা দারুণ সেলিব্রেশন হতে চলেছে টোয়েন্টি ফাইভ ইয়ার্সের পরে আবার আমাদের কাল্ট ফিল্ম আমাদের দুজনের মানে সবচেয়ে কমার্শিয়াল হিট ফিল্ম আমি বলতে পারি যেটা শ্বশুরবাড়ি জিন্দাবাদ সেটা আবার রি রিলিজ হচ্ছে তো এটাও আমাদের কাছে বড়ো একটা পাওয়া এবং ফিফটি ডেজ পুরাতন এবং টোয়েন্টি ফাইভ ইয়ার্স পরে শ্বশুরবাড়ি জিন্দাবাদ এবং এই বছর আগের বছরে আমাদের অযোগ্য সুপার হিট তো সব কিছু মিলিয়ে মনে হচ্ছে একটা দারুণ সেলিব্রেশনের সময় এবং বাংলা সিনেমা থ্যাংক ইউ বাংলা সিনেমা এভাবেই চলুক এবং বাংলা সিনেমা সবাই আরও দেখুক এটাই চাইবো আর এইভাবেই আমরা গ্লোবাল প্ল্যাটফর্মে বাংলা সিনেমাকে প্রেজেন্ট করতে পারি থ্যাংক ইউ তোমাদের জুটি ফিফটি ওয়ান ছবি কি আসছে এর মধ্যে সেটা তো ক্রমশ প্রকাশ্য সেটা আমরা পরে বলবো